নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো কাঁকরোলের আরেকটা নতুন রেসিপি। এইভাবে কাঁকরোলটা একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের এই রেসিপিটি বানানোর জন্যে কাঁকরোলের খোসাটা কিন্তু আমরা ছাড়াবো না, তাই জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া অত্যন্ত জরুরি। এবারে কাঁকরোলটা আমি কেটে নিচ্ছি। প্রথমেই একটা চাকুর সাহায্যে কাঁকরোলের দুপাশটা কেটে বাদ দিয়ে দেব। তারপরে কাঁকরোলটাকে গোল গোল করে কেটে নেব। আমি এখানে একটু মোটা মোটা সাইজ করেই কেটে নিচ্ছি। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা কাঁকরোল একে একে কেটে নেব। এবারে অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল স্পুনের মতো তেল। তেলটা গরম হয়ে এলেই প্রথমেই কাঁকরোলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব প্রায় 1 স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে নুন ও হলুদটাকে খুব সুন্দর করে কাঁকরোলের সাথে নেড়েচেড়ে নিয়ে একটু মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাঁকরোলটাকে আমরা রান্না করে নেব। এই সময় একটু ঢেকে রেখে রান্নাটা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি কাঁকরোল সেদ্ধ হয়ে যায়। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কাঁকরোলটা সেদ্ধ হয়ে গিয়েছে, তার সাথে হালকা হালকা একটা কালারও এসেছে। ঠিক এই রকম হয়ে এলে কাঁকরোলটাকে আমরা নামিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলেই একটা শুকনো লঙ্কা, তার সাথে হাফ টি স্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এগুলোকে একটু 1-2 মিনিটের জন্যে নেড়েচেড়ে নেব। যখন দেখবেন কালো জিরের ফ্লেভারটা বেরিয়ে আসবে, তখন এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেবেন। এখন টমেটোটাকে নেড়েচেড়ে নিয়ে 1-2 মিনিটের জন্যে ভেজে নিতে হবে, তাহলে তরকারির ফ্লেভারটাও ভালো আসবে আর কালারটাও খুব সুন্দর হয়। এবারে মিক্সিং বোলের মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে প্রথমেই 20 গ্রাম সর্ষে, তার সাথে 20 গ্রাম পোস্ত দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 6টার মতো চেরা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। প্রথমে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব, তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে আবারও মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে ব্লেন্ডটা করে নেবেন যাতে খুবই মিহি হয়। এবারে এটাকে পাশে সরিয়ে রেখে দেখে নেব টমেটোটা ভাজা হয়েছে কি না।
টমেটোটা ঠিক এইরকম নরম হয়ে এলেই বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। আমি আজকের রান্নায় লঙ্কা গুঁড়োটা ব্যবহার করব না, আপনারা চাইলে দিতে পারেন। এবারে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মশলাগুলোকে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। প্রায় 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন মশলা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে একটু ভালোভাবে মিশিয়ে নেব, তারপরেই কিন্তু আমরা এর মধ্যে আগে থেকে যে কাঁকরোলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কাঁকরোলটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং আরও 2-3 মিনিটের জন্যে কষিয়ে নেব। কাঁকরোল কষানো হয়ে গিয়েছে, দেখুন একদম গা মাখো মাখো হয়ে এসেছে। এবারে আমরা গ্রেভির জন্যে দিয়ে দেব প্রায় হাফ গ্লাসের মতো জল। জলটা একটু গরম করে দেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবারে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিয়েই গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তবে এই সময় আর ঢাকা দেবার প্রয়োজন নেই, কারণ আমাদের কাঁকরোল কিন্তু আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে। এই সময় আপনারা নুনটা কিন্তু চেক করে নিতে পারেন। আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী খুবই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব, তাহলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে আর টেস্টটাও খুবই ভালো আসবে। চিনি দেবার পরে খুব বেশি আর ফোটানোর দরকার নেই, কারণ আমাদের গ্রেভিটা গাঢ় হয়ে এসেছে। ঠান্ডা হয়ে এলে আরও কিছুটা গা মাখো মাখো হয়ে আসবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করব কাঁকরোলের এই তরকারি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।